আপনাকে আপনার প্রতি দুর্বল এবং কাবু করতে অবশ্যই জাম্বু কনডম ব্যবহার করবেন, কারণ এই কনডমের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে অবশ্যই দুর্বল করতে পারবেন। জি ভিউয়ার্স, এই যে আট ইঞ্চি জাম্বু কনডমটা আমরাই বাংলাদেশে ইনপুট করে থাকি এবং বাংলাদেশের সকল জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে যেই টাইমটা দেন তার চেয়ে দশ গুণ বেশি টাইম দিতে পারবেন এবং আপনার পার্টনার আপনার প্রতি দুর্বল থাকবে, কাবু থাকবে এবং আপনার প্রতি তার ভালোবাসাটাও বেড়ে যাবে। কারণ এই বিবাহিত লাইফে দেখা যায় আমরা আমাদের পার্টনারকে কখনোই স্যাটিসফাই মানে সুখী করতে পারি না। আর এটার মাধ্যমে যদি আপনার টাইমটা বেড়ে যায় তাহলে অবশ্যই সে সুখী হবে, খুশি হবে। এই ব্যবহার এটার মাধ্যমে আপনার মাথাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা, দেখেন সম্পূর্ণটা সফট এবং নরম, তাহলে কি হবে, সে খুশি হবে। এখানে যে রাউন্ডটা আছে সেটা হচ্ছে চার ইঞ্চি। আমরা যারা বিবাহিত লাইফটা অনেক পাঁচ ইঞ্চি মোটা হওয়ার কারণে দেখা যায় তার তৃপ্তিটা পরিপূর্ণ পাবে। আর বর্তমানের মেয়েরা মানে আপুরা ভাবিরা তাদের চাহিদাটা কিন্তু একটু বড়, যখন একটু বড় হবে এবং পাশে একটু মোটা হবে তাদের কি তৃপ্তিটাও মানে ঠিক হবে। আর এই মোটা এবং বড় হওয়ার কারণে তারা কি পরিপূর্ণ স্বাদটা পেয়ে গেল, ঠিক আছে। আর এর জন্য আপনি আমাদের জাম্বু কনডমটা ব্যবহার করবেন, নিবেন এবং আপনার পার্টনারকে টাইম দেন এবং খুশি থাকেন। আর আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অরিজিনাল এবং সিলিকনের প্রোডাক্টটা নেবেন। এটা সম্পূর্ণটাই সফট এবং নরম। আর এটা নেওয়ার জন্য বিকাশে একশো টাকা দিবেন। আর আমি ফোনটা রিসিভ করব, যদি আমি ছাড়া অন্য কেউ ফোনটা রিসিভ করে তাহলে আপনি ভাববেন প্রতারণার শিকার হয়েছেন। এজন্য আমার সাথে যোগাযোগ করে অবশ্যই অরিজিনাল জাম্বু সিলিকনের প্রোডাক্টটা নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।